লিফট বিক্রি করতে গেলে একটি মজার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি তো ধরেন মিথ্যা কথা বলবো না। EURO LIFT Nova আমি বলে থাকি এটা মেড ইন চায়না। চায়না বললে অনেক সময়ই অনেক ক্রেতা এমন একটা মনোভাব করে যে খুবই খারাপ লাগে যে চায়না মানে ধরেন একবারে সবচেয়ে পচা জিনিস। আসলেও হয়তো বা তাই, কিন্তু আপনারা হয়তো জানেন যে বিশ্বের সবচেয়ে দামি দামি গাড়ি, দামি দামি মোবাইল, ইলেকট্রনিক্স সব কিছু চায়নাতে তৈরি হয়। কিভাবে তৈরি হয়? যেমন ধরুন আইফোন, আইফোন চায়নাতে তৈরি হচ্ছে, কিন্তু সেটা কিভাবে তৈরি হচ্ছে আপনারা কি জানেন? সেটা হলো আইফোন ব্র্যান্ডের যে সিস্টেম, তাদের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করেই আইফোন তৈরি হয়। আইফোনের যা যা দরকার সেটা চায়নাকে বলা হয়, সেটাই তৈরি হয়, যা তা জিনিস তৈরি হয় না। আমি একবার তুরস্ক থেকে লিফট আনলাম, একটা প্রজেক্টের জন্য তুরস্ক থেকে লিফট আনলাম। মজার বিষয় হলো ওই লিফটটা পাই টু পাই ইন্সপেকশন হলো যে সব কিছু তুরস্ক থেকে আসছে কিনা। আসলে কিন্তু সব কিছু তুরস্ক থেকে আসছে, এলসি হয়েছে, চট্টগ্রাম পোর্ট থেকে মাল রিসিভ করা হয়েছে, সাইডে এসে ডেলিভারি দেওয়া হয়েছে, ইনস্টল হয়ে গেছে। পরে ইন্সপেকশনে গিয়ে দেখা গেল এআরডি মানে অটো রেস্কিউ যেটা ব্যবহার করা হয়েছে, মাদারবোর্ড তুরস্কের, কিন্তু ব্যাটারি যখন আমরা দেখলাম ব্যাটারি গায়ে লেখা মেড ইন চায়না। তা আপনারা বলুন, 100% জিনিস তুরস্ক থেকে আসলো, কিন্তু এআরডির ব্যাটারি হলো চায়না। এবং এমনও কিছু কিছু কিট আছে যেগুলো মেড ইন চায়না। আমি আপনাদেরকে বলবো যে চায়না বললেই খারাপ, এটা ঠিক না। আপনারা অনেক সময় বাজারে বাচ্চাদের জুতা, খেলনা এটা সেটা কিনতে যান, পড়লে ঠাস করে ভেঙে যায়। আপনারা হয়তো ভাবতে পারেন যে চায়নার সব জিনিস এরকম ঠুনকো। না, চায়না হলো আপনি যে জিনিসটা অর্ডার করবেন আপনার মতো করে সেটা তৈরি হবে। একটা জিনিসের দাম যদি ধরেন 100 টাকা হয়, আপনি যদি বলেন যে না এই জিনিসটা তুমি আমাকে 50 টাকায় করে দিবা, তারা ওই ফরম্যাটে করে দিবে। এটা হলো তাদের ব্যবসা। তারা হলো 100 টাকা দামের একটা জিনিস বিক্রি করে যদি তারা 5 টাকা লাভ করে, 50 টাকার জিনিস বিক্রি করেও তারা 5 টাকা লাভ করবে, 25 টাকা দামের জিনিস বিক্রি করে তারা 5 টাকায় লাভ করবে। কারণ তাদের লাভের জায়গায় তারা কোনো নড়চড় করবে না। আর এই যে প্রোডাক্ট যে নিম্নমানের হচ্ছে, এটা পুরোপুরি নির্ভর করছে আপনার আমার উপরে, মানে আমরা যেটা অর্ডার দিচ্ছি সেটাই তারা দিচ্ছে।
আপনারা জিনিসটা বুঝতে পারছেন কিনা যে আপনার আমার প্রয়োজন যে অর্ডার দেওয়া হচ্ছে সেটার উপরেই তারা ওইটা তৈরি করতেছে। এখানে চায়নার কোনো দোষ নাই, চায়না মানে খারাপ সেটা 0%। এটা হলো আমাদের রিকোয়ারমেন্টের উপরে তৈরি করে, সেই বিষয়ের উপর ভিত্তি করে আমাদের ইউরো লিফট আমরা যে জিনিসগুলো ভালো, যে জিনিসগুলো এ কোয়ালিটির এবং বেস্ট কোয়ালিটির, সেই কোয়ালিটির জিনিসগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আমরা যখন লিফটের অর্ডার দিই চায়নাদের সাথে, আমরা আমাদের রিকোয়ারমেন্টগুলো বলি, আমাদের ফ্লোর কেমন হবে, ক্যাবিনের হাইট হবে আমাদের যেমন 2500 মিলিমিটার, আমাদের লিফটে 3টা হ্যান্ডেল থাকবে, আমাদের লিফটে 3টা ফ্যান থাকবে, সেটা আমাদের রিকোয়ারমেন্ট, আমাদের ইউরো লিফটের স্ট্যান্ডার্ড যে আমাদের লিফটে আমরা এই এই জিনিস চাই, সেটাই তারা তৈরি করবে, সেটার উপরে তারা আমাদেরকে দাম দিবে। আমরা যেমন বললাম আমাদের ক্যাবিনের উচ্চতা 2500 মিলিমিটার, আমাদের লিফটে 3টা ফ্যান থাকবে, 3টা হাতেল থাকবে। আপনারা বলেন যে 3টা ফ্যান কি সব লিফটে থাকে? আপনারা যে এই যে দামি দামি ব্র্যান্ড নিয়ে যে আপনারা কথা বলেন, এইবার আপনারা কি একবারও দেখেছেন যে আপনার লিফটে কয়টা ফ্যান আছে? কিন্তু আমাদের ইউরো লিফট আমরা নিশ্চিত করতে চাই আপনাদেরকে, আমরা নিশ্চিত করতে চাই আমাদের ইউরো লিফট একজন লোকও যদি আমাদের কাছে লিফট কিনে সে বিন্দুমাত্র প্রতারিত হবে না। সে একজন অশিক্ষিত লোক হোক, কিছু না বুঝুক, লিফট সম্পর্কে তার কোনো না নলেজ থাকুক, কিন্তু সে কোনোভাবে ঠকবে না। কারণ আমরা ঠিক সেই আইফোনের মতো যে আমাদের একটা স্ট্যান্ডার্ড, আমাদের ক্যাবিন হাইট 2500 মিলিমিটার, আমাদের ফ্যান 3টা, হাতল 3টা, ক্যাবিনের দরজার উপরে ডিসপ্লে থাকবে, ক্যাবিনের বাহিরের দরজার যে ফ্রেম, এই ফ্রেমটা ফুল হাইট থাকবে, নিচতলাটা ইচিং মিরর থাকবে, অন্য দরজা হেয়ার লাইন থাকবে, আমাদের লিফটের সাথে এআরডি থাকবে, কারেন্ট চলে গেলে দরজা খুলবে, আমাদের লিফটের সাথে ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে, তারপরে সার্কিট ব্রেকার থাকবে, টোরিন গিয়ারলেস মেশিন থাকবে, বেস্ট কন্ট্রোল থাকবে, সব ফ্যাসিলিটি। এইটা আমাদেরকে, আমাদের স্টেনলেস স্টিল, সব স্টেনলেস স্টিল 304 গ্রেড হতে হবে। চায়নারা আমাদেরকে বলে যে নিচতলার দরজা এবং ক্যাবিন 304 হলে হয়, দোতলা থেকে 304 দরকার নাই, ওটা তুমি 201 ব্যবহার করলেই হয়, তাহলে দাম অর্ধেক কমে যায়। কিন্তু না, আমাদের Euro lift all stainless steel, যত স্টিল থাকবে সব স্টিলই 304 গ্রেডের হবে। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের ইউরো লিফট আমরা আমাদের চাহিদা মতো আমরা চায়নাকে অর্ডার করে থাকি যে আমাদের লিফটে এই জিনিস থাকতেই হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা বলবো যে চায়না মানে ইউরো লিফট খারাপ লিফট দেয় না, চায়না মানে চায়না থেকে আমরা সবচেয়ে ভালো লিফট তৈরি করে নিয়ে আসি এবং আমরা 100% লিফট চায়না থেকে নিয়ে আসি। লিফট নিয়ে আসলাম এআরডি বাংলাদেশ থেকে, এবিআর বাংলাদেশ থেকে, নো, সেগুলো আমরা করি না। সব কিছু এখান থেকে, কাউন্টার ওয়েট, ব্যালেন্সিং ওয়েট, সেটাও আমরা নিয়ে আসি।
আশা করি আপনারা বুঝতে পারছেন জিনিসটা। পৃথিবীর কোরিয়াতে লিফট তৈরি হয়, সেটা চায়নাতেও তৈরি হয়। চায়না থেকেও শিপমেন্ট হয়, কোরিয়া থেকেও শিপমেন্ট হয়। তাহলে আপনারা বলেন যে এটা কিভাবে হচ্ছে? জার্মানির লিফট চায়নাতে তৈরি হচ্ছে, চায়নার লিফট সিঙ্গাপুরে যাচ্ছে, সেখান থেকে শিপমেন্ট হচ্ছে, চায়নার লিফট হংকং যাচ্ছে, সেখান থেকে শিপমেন্ট হচ্ছে। মূল কথা হলো চায়নার কোয়ালিটি নির্ভর করে আপনার চাহিদার উপরে। আপনি কত টাকা দামে লিফট কিনলেন। যেমন আমরা একটা লিফটকে বলি যে আমাদের লিফটটা 22,50,000 টাকা, সেই লিফটে আপনি বলতেছেন 18 লক্ষ টাকায় আপনি পান, আপনি বলতেছেন 15 লাখ টাকায় পান। সেই জুতার মতোই হলো যে একটা ছোটো বাচ্চার জুতো 100 টাকায় পাওয়া যায়, 50 টাকায় পাওয়া যায়, 25 টাকায় পাওয়া যায়। চায়নার লাভ কিন্তু 5 টাকায়, সেখানে প্রতারিত হচ্ছেন আপনি। এখানে চায়নার কোনো দোষ নাই, আপনার ক্রেতার এবং বিক্রেতার সচেতনতার অভাব। আমরা আপনাকে ইউরোলিফট, আমরা মনে করি যে আমরা যদি বৎসরে 50টা লিফট বিক্রি করি, 25টা লিফট বিক্রি করি, সেটা আমরা ওই 25টা লিফটে আমরা সঠিকভাবে কাস্টমারকে বুঝাই দিব এবং সঠিকভাবে ইনস্টল হবে। আমরা উড়াধুরা মিশালো কোনো কাজ করব না। তাই 100% নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হলো ইউরোলিফট। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, JCX business tower, level 10, block I, Japan street. আপনাদের আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই ভিডিওর মধ্যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসুন। আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কি ধরনের জিনিস দিচ্ছি। আসলেই আপনি বুঝতে পারবেন যে তফাৎটা কী, আমাদের সাথে তফাৎটা কী। চায়না হলেও আমরা নাম্বার 1 এবং বেস্ট কোয়ালিটি। আজ এই পর্যন্তই। আমার ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।